এলো বৈশাখ, এলো ধুলোবালি ঝড়, মাঠে মাঠে আজ অশ্বের দৌড়ে প্রকম্পিত প্রান্তর। বহুদিন বাদে পিপুলবাড়িয়ার মাঠে ঘোড় দৌড় হলো আয়োজন। তাই ছুটে চলি সঙ্গী লয়ে, কর্মে বাজুক ছুটির ঘণ্টা টনটন। ছুটি মাঠ প্রান্তর ফসলি জমি ভেদ করে হোন্ডা লয়ে। পেছন থেকে চাষি বলে, ওহে শালা যাও তুমি মোর বুকে আঘাত দিয়ে। বুঝি হইল বহু দেরি, চারিদিকে লোকে লোকারণ্য, যুবক ছুটিয়াছে যুবতীর হাত ধরি। বৃদ্ধ এসেছে কচ্ছপ হয়ে লাঠি ভর করে থেমে থেমে, মা বোন এসেছে ছুটে সর্বকাজ সাত সকালে সেরে। ছোট্ট শিশু এসেছে বাবার কাঁধে চেপে, নববধূ এসেছে সেজে সঙ্গীর হাত চেপে। যুবকের দল আজ তীরন্দাজ হয়ে ফিরিয়া আনিয়েছে শৃঙ্খলা, হাতে তাদের লাল কাপড়, অন্তরে প্রেমের জ্বালা। তারা খুঁজিতেছে প্রেমিকার রং চারিদিকে ঘুরি, হাতে লাঠি দারোগা হয়ে যায় তারা মারতে যারে তারে বাড়ি। ঘোড়া ছুটিতে ছুটিতে আসে যখন, আকাশে বাতাসে ধুলিবালি বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় উড়ে তখন। তাই দেখে সব লোক হয়ে যায় ঘোড়া, এদিক সেদিক দৌড় দিয়ে ঘোড়া সন্ধান করে যায় তারা। দু চোখ যত দূর যায় মানুষ আর মানুষ, আকাশে বাতাসে চোখে পড়ে দু একটা ফানুস। হোক প্রতিবার প্রতি বছর এমন আয়োজন, দলমত নির্বিশেষে সবাই আসুক, সবাই করুক এমন মুহূর্তকে বরণ।